Hello friends, welcome back to your Swastika your Swastika চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ যাবো হচ্ছে আমার sosurbari থেকে আমার বাবার বাড়ি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। একটা চাদরও দিয়ে নিয়েছি কারণ বাইরে হালকা শীত করে রয়েছে। তো দেখো আমরা তিনজনেই চলে যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এরপরে যাব হচ্ছে বিশালে, ওখানে কিছু কেনাকাটা করার আছে, তারপরে যাব হচ্ছে বড়বাজারে। তো এই যে বিশালে এখন সব উইন্টারের কালেকশন চলছে। আর দেখো বিশাল থেকে বার হতে কিন্তু আমাদের অনেকটা লেট হয়ে গেছে, তো আর কোথাও দাঁড়াবো না, এরপর চলে যাবো হচ্ছে বড়বাজার। তো দেখো ফাইনালি আমরা বাড়ির কাছে এসে পৌঁছে গেছি। তো দেখো আমাদের দোকানটা বন্ধ হয়ে গেছে কারণ সন্ধ্যা হয়ে গেছে না। তো এরপর আমরা গাড়িটা রাখবো, তারপরে আমরা বাড়িতে ঢুকবো। তো এই যে আমরা এখন ঘরে ঢুকছি, আর মাম্মামকে আগেই নিয়ে গেছে মা। তো চলো আজ এইখান পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।